কাজিরাঙায় আমার প্রথম ভ্রমণ, অভিজ্ঞতা ছিল অসাধারণ। অনিল কুম্বলে প্রশংসায় ভরিয়ে দিলেন অসমের এই বন্যপ্রাণী স্বর্গ। ভারতের প্রাক্তন ক্রিকেটার এবং কিংবদন্তি স্পিনার অনিল কুম্বলে সম্প্রতি অসমের কাজিরাঙ্গা জাতীয় উদ্যানে দুই দিনের সফর সম্পন্ন করেছেন। দেশের সবচেয়ে সমাদৃত বন্যপ্রাণী অভয়ারণ্যগুলোর মধ্যে একটি হিসেবে কাজিরাঙ্গার সাফল্যকে তুলে ধরতে অনিল কুম্বলে যোগ দিলেন বহু বিশিষ্ট ব্যক্তিত্বের তালিকায়।
Now, my first visit to Kaziranga, it's been outstanding. I've thoroughly enjoyed the landscape. I think the conservation efforts of the forest staff here, forest department, the leadership, I think has been outstanding.
তার এই সফরটি আসে কয়েক মাস পর, যখন ক্রিকেট আইকন সচিন তেন্ডুলকর পরিবারের সঙ্গে এই ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানে ভ্রমণ করেছিলেন। দুজনের সফর মিলিয়ে কাজিরাঙ্গার সংরক্ষণ কার্যক্রম এবং সমৃদ্ধ ইকো ট্যুরিজমের উপর জাতীয় দৃষ্টি আরও কেন্দ্রীভূত হয়েছে। কুম্বলে কাঞ্চনজুরির বাণী গ্রিন ট্যুরিস্ট লজে অবস্থান করেন এবং অভয়ারণ্য পরিদর্শন করেন। বিভাগীয় বন কর্মকর্তা বিভূতি রঞ্জন গগৈ এবং অন্যান্য কর্মকর্তাদের সঙ্গে তিনি একাধিক জিপ সাফারি করেন এবং অঞ্চলের সমৃদ্ধ জীব বৈচিত্র্য উপভোগ করেন। সফরের সময় তিনি একশৃঙ্গ গন্ডার, বন্য মহিষ, হরিণের দল এবং নানান প্রজাতির পাখি দেখেন। তিনি সৌভাগ্যক্রমে ভারতের একমাত্র এপ প্রজাতি হুলক গিবনও দেখতে পান, যা তার কাছে সফরের অন্যতম স্মরণীয় মুহূর্ত হয়ে ওঠে। সফর শেষে কুম্বলে কাজিরাঙ্গার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য এবং সামনের সারির বনকর্মীদের প্রতি গভীর প্রশংসা ব্যক্ত করেন। তিনি বলেন, কাজিরাঙ্গায় এই প্রথমবার এলাম, অভিজ্ঞতা সত্যিই অসাধারণ। এতগুলি একশৃঙ্গ গন্ডার কাছ থেকে দেখা, তাদের ছবি তোলা দারুণ লেগেছে। তিনি বন বিভাগের চমৎকার সংরক্ষণ উদ্যোগ এবং নারী বনরক্ষী দল ফরেস্ট দুর্গার ভূমিকাকেও বিশেষভাবে স্বীকৃতি দেন।
To see so many one-horned rhinoceros here, it was my first time, so it's wonderful to come here and then see them and photograph them. I got really lucky with the hoolock gibbon as well, so it was fantastic to see them.
এর আগে চলতি বছরের প্রথম দিকে সচিন তেন্ডুলকরের পরিবারের কাজিরাঙ্গা সফরও জাতীয় আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। তিনি নারী বনরক্ষীদের সঙ্গে সময় কাটান, বাঘেরি রেঞ্জ ঘুরে দেখেন এবং ভারতের প্রাকৃতিক ঐতিহ্য রক্ষার গুরুত্ব তুলে ধরেন। তার সফর অসমকে একটি গুরুত্বপূর্ণ সংরক্ষণ কেন্দ্র হিসেবে আরও প্রতিষ্ঠিত করে। দেশের দুই কিংবদন্তি ক্রিকেটারের প্রশংসায় কাজিরাঙ্গা জাতীয় উদ্যানের বৈশ্বিক পরিচিত ও সংরক্ষণ বার্তা আরও শক্তিশালী হয়ে উঠেছে।
The Indian ape, and so many other species. Unfortunately, I missed the tiger. I just got a glimpse of a sub-adult, possibly very shy, running away from us. Other than that, I thought this trip, both my wife and I are extremely thankful to the forest department and to everyone who made us really very comfortable, and thank you so much. Love to come back again.